নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজ দেখুন কেমন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে আমরা খেয়ে নেব আম ডাল। এই আম ডালের রেসিপি অবশ্যই আপনাদের শেয়ার করব। তার আগে আমরা আম গাছে আম পাড়ছি সেটা দেখে নিন। এ দেখুন কেমন বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা আজকে ভালো আছে। আম গাছের একটা ডাল এই ছাতে চলে এসছে। এই ছাদ আম গাছ থেকে আমরা পেড়ে নেব কয়েকটা আম আমডাল করার জন্য। আমরা ছাতা নিয়ে চলে এসেছি এখানে আম পাড়তে। এই ছাতের গাছে একটা নিচ থেকে একটা ডাল উপরে চলে এসছে। এই গাছ থেকে আমরা পেড়ে নেব কয়েকটা আম আমডাল করার জন্য। দেখুন কত আম হয়েছে এই গাছে। পাশে আর একটা আম গাছ আছে এখানে, দেখুন এটা অনেক বড় আম গাছ। ওদিকেও আম গাছ আছে, ওতেও আম গাছ আছে। দেখুন, এবার আমরা আমটা পেড়ে নেব গাছ থেকে। আমরা আমটা পেড়ে নিয়েছি, এই আমে আমরা আমডাল করে নেব। আমডাল, চলুন আমাদের আমডাল শুরু করা যাক।
আম পেড়ে নিয়ে ছাদের থেকে নিচে চলে এসেছি। এবারে হাফ বাটিরও বেশি একটু মুসুর ডাল নিয়েছি আর একটা আম নিয়েছি। এই আমটাকে কেটে নেব, ডালটাকে একটু সিদ্ধ করে নেব, ভালো করে ধুয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমটা আমি কেটে নিয়েছি। আম কচি কচি ছিল তো আটি শক্ত হয়নি বলে আমের এইগুলো কেটে নিয়েছি। আমটা আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াটা আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। কড়াটা আমার গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়েছি। আমগুলো ভালো করে ভেজে নিতে হবে। এতে দিয়ে দিতে হবে সামান্য লবণ, যাতে আমগুলো তাড়াতাড়ি গলে যায়। আমটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমগুলো এরকম খুন্তি দিয়ে চাপ দিয়ে একটু ঘেঁটে দিতে হবে, তাহলে ডালের সঙ্গে মিশে গেলে খেতে ভালো লাগবে। এতে দিয়ে দেবো অল্প করে হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এতে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা মুসুর ডালটা। এতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। ডালটাকে এবার ফুটতে দেব।
আমরা গরম দেখে আমডালটা করেছিলাম, হট করে বৃষ্টি চলে এসেছে। দেখুন বৃষ্টির পরে আবার কেমন রোদ উঠেছে। দেখুন, কারণ গরমের দিনে আমডাল খেতে তো সত্যিই খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে।
ডালটা আমার ফুটছে, এতে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ চিনি। আমি টক টক খাবো বলে চিনির পরিমাণটা অল্প দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি আম ভাজার সময় নুন দিয়েছিলাম, তারপরে আর নুন দেইনি, তাই এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
এই নুন লবণ।
আমার তৈরি হয়ে গেছে আম ডাল। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন আমার তৈরি হয়ে গেছে আম ডাল। গরমের দিনে এই আম ডাল খেতে খুবই ভালো লাগে। এমনভাবে আম ডালটা করে দেখবেন, আম ডালটা খেতে খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।